আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। সাথে আছি আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি সাইপ্রাস সম্পর্কে আরও কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আনসিন সাইপ্রাস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সবসময় এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমি কথা বলবো যে আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন এবং অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই, সাইপ্রাসের এয়ারপোর্ট ইমিগ্রেশনে কি সাইপ্রাসে ঢুকার ক্ষেত্রে কোনো প্রশ্ন করবে কিনা, এই সম্পর্কে অনেকে জানতে চাইছেন। তাদের সেই প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওতে। প্রথমত আমি বলবো যে সাইপ্রাসে যদি আপনি আসেন তাহলে দুইটা বিষয় আপনি আসতে পারবেন প্রাথমিকভাবে, বা সাধারণত এই দুইটা বিষয় সবচাইতে লোক বেশি আসে। সেটা হচ্ছে একটা হচ্ছে স্টুডেন্ট ভিসা আর একটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। আমি যদি প্রথমত স্টুডেন্ট বিষয়ে যদি কিছু কথা বলি তাহলে একটা কথা না বললে নয় যে ভাই, আপনি যদি সাইপ্রাসে স্টুডেন্ট বিষয়ে আসেন তাহলে কিন্তু আপনাকে যে সাইপ্রাস ইমিগ্রেশনে প্রশ্ন করবে না এমনটা না। আপনি যদি স্টুডেন্ট বিষয়ে যদি সাইপ্রাসে আসেন তাহলে যেই সমস্ত প্রশ্নগুলি সাইপ্রাস ইমিগ্রেশনে করে থাকে মনোযোগ সহকারে শুনেন। যারা স্টুডেন্ট বিষয়ে আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আপনি যদি স্টুডেন্ট বিষয়ে সাইপ্রাসে আসেন তাহলে সাইপ্রাস ইমিগ্রেশনে প্রথমত আপনার যে কাগজপত্র রয়েছে, অর্থাৎ আপনার এসএসসি এবং এইচএসসি যে সার্টিফিকেট, এগুলি অবশ্যই প্রয়োজন হবে। তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট এবং আরও যাবতীয় যে কাগজপত্র রয়েছে, অর্থাৎ আপনি এখানে এসে কোথায় থাকবেন এবং আপনি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন সেই ইউনিভার্সিটির কাগজপত্র নিয়ে আপনার যে ফাইলটা থাকবে সম্পূর্ণ ফাইলটা ওনারা নিবে, হাতে নিয়ে ওনারা চেক করবে যে আপনার সেই কাগজগুলো অরিজিনাল কিনা, অর্থাৎ আপনি যে পড়াশোনা করতে আসছেন আপনি কি এক্স্যাক্টলি পড়াশোনা করতে আসছেন কিনা সেটা ওনারা চেক করে দেখবে যে আপনার যে সার্টিফিকেটগুলি আছে এগুলি ওনারা দেখবে। দেখার পরে ওনারা আপনাকে যে কোয়েশ্চেনটা করবে যে হোয়াটস is your name, অর্থাৎ আপনার নাম জিজ্ঞাসা করতে পারে। আপনার নামটা ওনারা পাসপোর্ট এবং আপনার যে কাগজপত্র আছে সেগুলোর সাথে ওনারা মিলিয়ে দেখবে। তারপর হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে যে তুমি কেন সাইপ্রাসে আসছো, অবশ্যই ইংলিশে প্রশ্ন করবে, why you coming for Cyprus, তুমি সাইপ্রাসে কেন আসছো। আপনি তার উত্তরে বলতে পারেন যে I am coming for Cyprus for my study, আমি আমার স্টাডি করার জন্য, পড়াশোনা করার জন্য সাইপ্রাসে আসছি। এইরকম ধরনের আরও কিছু প্রশ্ন করবে, যেমন আপনার ইউনিভার্সিটির নেম, আপনি কোন সেকশনে পড়াশোনা করবেন, আপনার সাবজেক্টের নেম, এরকম আরও বিভিন্ন প্রশ্ন করে থাকে। সুতরাং আপনারা ওইখানে যারা স্টুডেন্ট বিষয় আসবেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা এই সমস্ত বিষয়গুলো শিখে তারপরে আসবেন। বিশেষ করে আপনার নাম, আপনার বাবার নামও হয়তো জিজ্ঞেস করতে পারে। তারপর হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন, হ্যাঁ, এটা তো প্রথম থেকে আপনি ওই ইউনিভার্সিটির যে কাগজপত্র এগুলো কালেক্ট করবেন, তাহলে ইউনিভার্সিটির নাম জিজ্ঞাসা করবে। তারপরে হচ্ছে আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন সেই সাবজেক্টের নাম জিজ্ঞাসা করবে। তারপরে আপনি পড়াশোনা শেষ হওয়ার পরে কি করবেন সেটাও ওনারা জিজ্ঞাসা করবে যে your study finish Why you're going? আপনার যদি স্টাডি খতম হয়ে যায়, শেষ হয়ে যায়, তাহলে আপনি কি করবেন বা কোথায় যাবেন? আপনি তার উত্তরে বলতে পারেন যে my study finish, I am going back to my country, Bangladesh. আমি আমার স্টাডি খতম হওয়ার পরে, শেষ হওয়ার পরে আমি বাংলাদেশে ব্যাক চলে যাব। অবশ্য আপনি এটা বলতে হবে, আপনি এখানে থাকার কোনো সুযোগ নাই। যদি আপনি পড়াশোনা করার জন্য আসেন, স্টুডেন্ট ভিসা আসেন, তাহলে কিন্তু আপনাকে পুনরায় ব্যাক যাওয়ার কথা ওনাদেরকে বলতে হবে, যদিও আপনি না যান, তারপরেও কিন্তু আপনাকে সেই কথাটা ওইখানে বলতে হবে। এটা হচ্ছে স্টুডেন্ট বিষয়। আসলে যারা স্টুডেন্ট ভিসা আসে তাদেরকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়। সাইপ্রাস ইমিগ্রেশন পুলিশ তাদেরকে বিভিন্ন প্রশ্ন করে থাকে যারা স্টুডেন্ট ভিসা আসে। আর ওয়ার্ক পারমিট ভিসা যদি আপনি আসেন, তাহলে কিন্তু আপনার ভিসায় তো ওনারা চেক করে দেখবে যে এটা অরিজিনাল অথবা ডুপ্লিকেট, এটা ওনারা চেক করে দেখবে। যখন আপনার ভিসায় যে বারকোড থাকবে ওটা চেক করলে কিন্তু আপনার কোম্পানির নাম থেকে শুরু করে এভরিথিং যাবতীয় যেত ইনফরমেশন আছে সবগুলো চলে আসবে। যারা ওয়ার্ক পারমিট ভিসা আছে তাদেরকে কিন্তু তেমন একটা জিজ্ঞাসাবাদ করে না, অর্থাৎ যাদেরকে সন্দেহভাজন মনে হয় তারা তাহলে কোন কোম্পানিতে আসছে এই সমস্ত প্রশ্ন করে। তারপর হচ্ছে যদি কোনো সমস্যা হয় তারা যে কোম্পানিতে আসছে ওই কোম্পানিতে যদি ইনভলভ করে বা ওনারা যদি খবর পায় তাহলে কিন্তু ওনারা নিজেরাই এই সমস্যাগুলো সমাধান করে। তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা যারা ভয় পাচ্ছেন যে সাইপ্রাস ইমিগ্রেশনে আমরা যদি ওয়ার্ক পারমিট ভিসায় আসি তাহলে কি আমাদেরকে কোনো প্রশ্ন করবে কিনা, যারা ওয়ার্ক পারমিট ভিসায় আসবেন তাদেরকে তেমন কিছু জিজ্ঞেস করা হবে না, কোনো প্রশ্ন করা হবে না। আপনারা ওয়ার্ক পারমিট আসলে আপনাদেরকে সরাসরি ইমিগ্রেশন থেকে ওনারা বের করে দিবে, ইমিগ্রেশন থেকে আপনাকে সাইপ্রাসে আসার জন্য অনুমতি দিয়ে দিবে। এটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে। আর এদের নিয়ে আপনারা অনেকেই সবচাইতে বেশি কমেন্ট করতেছেন বা আমাদেরকে জিজ্ঞাসা করতেছেন যে ভাই ভাষা যদি না জানি তাহলে কি সাইপ্রাস ইমিগ্রেশন থেকে আমাদেরকে ব্যাক পাঠিয়ে দিবে কিনা। আমি এ নিয়ে অনেকটা ভিডিও ছাড়ছি, তারপরে আবারও বলতেছি যে আপনারা যদি ভাষা না জানেন তাহলে কিন্তু আপনাদেরকে সাইপ্রাস ইমিগ্রেশন থেকে বাংলাদেশে ব্যাক পাঠানো হবে না। আপনাদেরকে এখানে একটা কোর্সের সিস্টেমের সিদ্ধান্ত নিয়েছেন ওনারা, এখনও এটা কার্যকর হয় নাই, চালু হয় নাই। বাকি আপনাদেরকে ওইখানে একটা কোর্স করে, একটা ক্যাম্প করে ওইখানে আপনাদেরকে 2-3 মাস ভাষার যে ধারণামূলক যেই আসলে প্রাথমিক যেই ধারণা এটা দেওয়া হবে আপনাদেরকে। ওইখানে আপনাদেরকে 2-3 মাসের একটা কোর্স করানো হবে। বাকি যদি ভাষা না শিখে আসেন তাহলে আপনাদেরকে পুনরায় বাংলাদেশে ব্যাক পাঠানো হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।